ওরে আপুরে, আমি বলে দিচ্ছি মনে রেখে দেবেন, আম্মা জান খাদিজাতুল কুবরা ইনি কেমন মুসলমান ছিলেন, ইনি কেমন ইমানদারিনী মহিলা ছিলেন। আমরাও মানুষ, তিনিও ছিলেন মানুষ। এই আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার নবীকে ডেকেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী গো, আমার আপনার কাছে একটা দাবি আছে। আল্লাহ নবী ডেকে বলেছিলেন, বিবি ওরে আমার আদরের খাদিজা রে, তুমি আমার কাছে কি দাবি করবা? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এমন দাবি আমি করব না যে দাবিতে আপনি কষ্ট পাবেন। আল্লাহ নবী ডেকে বলেছিলেন, বিবি একদিন আমার খাওয়া হয়, দুই দিন আমার বাড়ি উনান জ্বলে না, আমি আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ দেবে। রে বিবি রে, আমি আল্লাহর কাছে গরিব খালা চিনিছি, আর একটাই মাত্র কারণ আমার গুনাহগার উম্মতের জন্য। ওগো বিবি, আমি তোমার বারবার করে বলে দিই বিবি রে, তুমি আমার কাছে কি চাইছো বিবি? ডেকে বলে, স্বামী আমি আপনার কাছে বেশি কিছু চাবো না, আমার দুনিয়ার সুখ শান্তি মেটানোর জন্য না। আল্লাহ নবী গো, আমি খাদিজা জানি না কোন দিন মারা যাব, আমি যেদিন মারা যাব নবী গো, ওই দিন আপনার কাছে দুটো দাবি করি। ও বিশ্বজানের নবী গো, আমি খাদিজা আমার কবরের বড় ভয় হয় নবী, কবর বড় কঠিন জায়গা, কবর বড় আযাবের জায়গা নবী, আমি খাদিজা আমার কবরের বড় ভয় হয় নবী, আপনার কাছে দাবি করব। ও বিশ্বজানের নবী গো, আপনার গায়ের জুব্বা মোবারক দিয়ে কিংবা পাকড়ি মোবারক দিয়ে আমি খাদিজা খাবার কাফন বানিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের স্পর্শ যে পোশাকের উপরে কাছে ওই পোশাকের খাতিরে কবর আমার ছেড়ে দেয়। কে বলছেন? আম্মাজান খাদিজাতুল কুবরা, যিনি হচ্ছেন জান্নাতি মহিলা। আল্লাহু আকবার বলেন। আমাদের এই এনাদের মতো না। আখা আম্মাজান খাদিজাতুল কুবরা ডেকে হচ্ছে, স্বামী আমার কিচ্ছু চাবার নেই, আমার একটাই চাবার, সেটা হচ্ছে আপনার গায়ের পোশাক দিয়ে আমার কাফনটা বানিয়ে দেবেন। আর আমার গা বউরা ওসব চিন্তা ভাবনা আছে? আমার গা বউরা চাচ্ছে এখন একটা নিউ মডেলের নায়িকারা জামা কাপড় পরতেছে, কি আলিফ লাইলা ওই দাও।
স্বামীর টর্চারিং করছে, নিউ মডেলের নায়িকারা যা পরে ওই কিনে আনার জন্য। ওর একবারও চিন্তা হলো না যে আমি স্বামীর কাছে একটু বলি, স্বামী আমি যেদিন মরে যাব আমার কবরের ধারে একটু জিয়ারাত করবেন। এসব না, ওর চিন্তা আলাদা।
আব্বুরে আম্মা জান খাদিজাতুল কুবরা আর নবীর জড়িয়ে ধরে বলে, নবীজি আপনার কাছে দাবি, আল্লাহ নবী গো আবার আপনার পোশাক দিয়ে আমার কাপড়ের কাপড় বানাবেন যাতে কবরের আযাব থেকে আমি বাঁচতে পারি। আল্লাহ নবী বলেন, খাদিজা ওরে আমার কাদুরির বিবি রে, তুমি কেঁদো না বিবি, কেঁদো না, আল্লাহ তোমার উপরে রহম করবেন। ডেকে বলেন, স্বামী আমার কবরের বড় ভয় খায়, ওই কবর আমার সঙ্গে কি ব্যবহার করবে? ইয়া রাসূলুল্লাহ কি আমি তো জানি না। আমার দুই নম্বর আর একটা দাবি আছে নবী গো, সবাই কবরের ধার থেকে চলে আসবে, আপনি আমার কবরের ধারে দাঁড়িয়ে থাকবেন। একবার চিল্লাই জোরে কোন সুবহানাল্লাহ।
কি দাবি দেখেন, ওই ঘরটা চির অসিরের ঘর, যে ঘরের সময় পাস হওয়া বড় কঠিন। এখান তো দেখতে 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 হাসতে খেলতে হয়ে গেল। আমি খাদিজা আপনার হাত দুটো ধরে বলছি, আমি আপনার সঙ্গে কিরকম খেদমত করতে পেরেছি জানি না, আপনি আমার উপরে খুশি থাকবেন। স্বামী আমার দাবি হচ্ছে আপনি একটুখানি আমার কবরের ধারে, সবাই চলে যাবে, আপনি যেন যাবেন না, একটু দাঁড়িয়ে থাকবেন আমার দিকে তাকিয়ে। আর কবরে যাওয়ার আগে আমার সুন্দর বড় আজকের মদিনার বাজার থেকে
কি মক্কার বড় বাজার থেকে,
আরবের বড় বড় বাজারের আমার পোশাক দিয়ে আমাকে কাফনের কাপড় বানাতে হবে না, আপনার গায়ের স্পর্শ করা পোশাক, পুরনো পোশাক দিয়ে আমি খাদিজা আমার কাফনটা দেবেন যাতে আমি কবরে বেঁচে যাই। একটু জোরে বলতে পারলেন না যে আম্মাজান খাদিজার আল্লাহ সালাম দিছে। অবাক।
ওরে খাইরে হেরা আম্মাজান খাদিজাতুল কুবরা, আমার দয়ার নবী
আমার মায়ার নবীর কাপড় বলে দিলেন। আল্লাহ নবী ডেকে বললেন, ওরে আমার আদরের বিবি, তুমি শোনো, আমি তোমার বলে দিলাম বিবি, তুমি কেঁদো না, কেঁদো না, তুমি চোখের পানি ফেলো না খাদিজা। আমি তোমার আজকে তুমি আমার জন্য জীবন যৌবন আজকে সব বিলীন করে দিয়েছ, তুমি আমার জন্য আমি তোমার ভালো খেতে দিতে পারিনি, আমি তোমার ভালো পোশাক দিতে পারিনি, আমি আজকে কিনা তোমার ভালো সঙ্গ দিতে পারিনি বিবি। আমি নবী তোমাকে ডেকে বললাম, আমি তোমার স্বামী ডেকে বলছি খাদিজা, তুমি তোমার চোখের পানি আমার দেখিও না ও বিবি, আমি তোমার কথা মেনে নিলাম। একবার চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
আমি মেনে নিলাম, তোমার চিন্তা নেই, আমি থাকবো। আম্মা জান খাদিজাতুল কুবরা যেদিন ইন্তেকাল করেছেন, বিশ্ব যেখানে নবী সব থেকে বড় কষ্ট ওই দিন পেয়েছিলেন। আহা, নবী বলছেন আমার দুনিয়ায় পাশে ওসিলা হিসেবে দেখার আর কেউ নেই। কেন জানেন?
আখারে আম্মা জান খাদিজাতুল কুবরা আমার নবীর কত ভালোবাসতেন জানেন? আল্লাহ নবী রাত বারোটা একটা দেড়টা দুটো বাড়ি আসতেন, অধিক রাতের বেলা বাড়ি আসতেন। একবার বাড়ি আসার পর আমার নবী দরজায় একবার সালাম দিতেন, তোমার পরে আম্মা জান খাদিজাতুল কুবরা সাথে সাথে দরজা খুলে দিতেন। আল্লাহ নবী ডেকে বলতেন, বিবি রে, ওরে আমার আদরের বিবি, ও খাদিজা তুমি বলো, তুমি সারাদিন তো সংসার করো বিবি, তুমি রাতের বেলা কি ঘুমাও না? আমি একটা বার তোমার ডাক দিলে তুমি আমার দরজাটা খুলে দাও বিবি। আম্মা জান খাদিজাতুল কুবরা আমার নবীর চেহারার দিকে তাকিয়ে বললেন, চেহারার দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আপনি যখন বাড়ি না থাকেন আমি খাদিজা আপনার অপেক্ষায় দাঁড়িয়ে থাকি।
বউ দেখেন দিন, স্বামীর অপেক্ষায় বাড়ি থাকে, কখন স্বামী আসবে। আর আমার গা কিছু কিছু বউ রয়ে স্বামী বাড়ি না আসলে ভালো হয়। কেন? অন্য জায়গায় তো কট লাইন মেরে রেখে চালাচ্ছে। আর আগে জানতাম ইয়াং মেয়েরা প্রেম করতো, আগে বলো, আর এখন সব বউরা চালাচ্ছে বেশি। খবর দেখেন, আমি ভুল বলছি না, খবর দেখেন
কি সর্বনাশ যে হচ্ছে। তিন তিন বাচ্চার মা
ওয়াল্লাহ নন্টুর সঙ্গে পেলবি। পরে কি নন্টুর খবর দেখা যাচ্ছে ও মাল তাড়ি খোর মাল, তার সঙ্গে গেছে। ও একটু খেয়ে ধুয়ে লে বলতে আমি আর চালাতে পারবো না, যা। নন্টুর মা ওদিকে ফোন চালাচ্ছে, ফোন চালাচ্ছে, এই দেখো আমার ভুল হয়ে গেছে, এইবারটা একটু নাও, এইবারটা একটু নাও, আমি আর ওরম করবো না। আ সেই দুটা একটা লোক বলে গু খাওয়া গরু ভালো হয়, ওরা আবার খাবিয়ে ধুবিয়ে একটু দুলদুলি করে দিলি আবার অন্য দিক চালাবে। আম্মু এই জন্য বলছি, এই খারাপ চরিত্র যাদের আছে একটু আল্লাহকে ভয় করে চলুন। মনে রেখে দিও মা, তোমারও হলো মৃত্যু আছে, কখন কোন সময় মরবা তা ঠিক নেই।
আম্মা জান খাদিজাতুল কুবরা
বিশ্ব নবীকে স্বামী স্ত্রীর মিল দেখেন, কি মিল! রাত বারোটা একটা দেড়টা নবীর অপেক্ষায় আছে, স্বামী কখন আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বাড়ি গিয়ে দেখবেন যেন ঘরের ভেতর হেলিকপ্টার চলতে, রাত বারোটার সময় মিলাদ ছেড়ে বাড়ি গেছে, যেই বলতে ফতেমা, আওয়াজ নেই।
আবার ডেকেছে ফতেমা,
ঘরের ভেতর যেন হেলিকপ্টার চলতে, বুঝতে বুঝতে পেরেছেন? উফ, নাক ডাকানির বেগ কি!
তিনবার যেই ডেকেছে ফতেমা,
দরজা খোল, মহাপিল ছেড়ে বাড়ি আইছি, যেই বলেছে পাশ ফিরে বলতে তুই মরিস নি, চিল্লাচ্ছিস মর। এখন আর মনে মনে কেউ বলবে না, সব ডাইরেক্ট। ও তো জানে এ শগুন ছেড়ে দিলে আর কত শগুন রয়েছে আমার।
ওমা জননী, ওরে আমার কেন্দুয়ার মা বোনেরা, আমি আপনাদের বলে যাই মানে আম্মা জান খাদিজার মতো মেয়ে হয়ে যান, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়ে যান, যে মেয়েটা কবরের ভয় করেছিলেন। ও মা জননী, আমাদের কবরের ভয় নেই মানে আজকে আল্লাহকে কেই ভয় করি না, আমাদের আল্লাহর ভয় নেই, নবীর আজকে ভালোবাসা নেই, যার কারণে আজকে সংসারগুলো এমন নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আজকে সংসারে উড় পুড়ে যাচ্ছে। ভাইরা, আল্লাহ নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা যেদিন ইন্তেকাল করেছে, আমার নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। সাহাবায়ে কেরামেরা ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ নবী গো, আপনি আর কাঁদবেন না। আল্লাহ নবী ডেকে বলেছিলেন, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা আমার ভালোবাসা আমি জানি, তোমরা আমার মোহাব্বত করো আমি জানি, তবে শোনো, আমি নবী বলে দিচ্ছি, তোমরা আমার বাইরে ভালোবাসতে, কিন্তু আমার বাইরের থেকে যত কষ্ট করে বাড়ি আসি না কেন, আমার বিবি খাদিজা, আমার বিবি খাদিজা আমার এত সুন্দর কমল ব্যবহার করত, এত আদর যত্ন করত, আমি সব কষ্ট ভুলে আমি একদম ফ্রি হয়ে যেতাম।
এই জন্য রসুল বলেছেন,
মেয়েরা,
রসুল বলেছেন মেয়েরা, তোমার স্বামী যখন বাইরের থেকে বাড়ি আসবে, তুমি তোমার স্বামীর মাইন্ড দেখে তারপর কথা বলবা। এই মেয়েদের এখন এত স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে কেন জানেন? এরকম মন মাইন্ড বসবে না, একটা উদর পিন্ডি বুদর ঘাড়ে মেরে দেবে।
স্বামী সারাদিন কষ্ট করে বাড়ি এসেছে,
যেই বাড়ি এসে দাঁড়িয়েছে, সারাদিন খাইনি, কি কি হয়েছে কি হয়েছে, বাইরে কষ্ট করে আসলো, খাওয়া হলো কি না, হেঁটে এসে কি গাড়িতে এসে, সব চিন্তা নেই। যেই বাড়ি এসে দাঁড়িয়েছে, বলছে আমার আলিফ লায়লা শাড়ি দাও, না দিলে যাও, তোমার ঘর করবো না। আচ্ছা বলুন, ওইরকম যদি কেউ করে তার দেড় হইতে ঝেঁটানে চালাবে না? রসুল বলছেন মেয়েরা,
মেয়েরা,
তোমার স্বামী যখন বাড়ি আসবে, তোমার স্বামীর মাইন্ড দেখে তুমি তার সঙ্গে ওঠা বসা করবে। জোরে বলুন,
আরো জোরে, আরো জোরে।
আম্মা জান খাদিজাতুল কুবরার কথা এই জন্য আমার মা বোনদের একটু বলে যাচ্ছে, মা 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 বোনের মনে রাগ করছে না, তাই না? আম্মু
আম্মু,
অনেক মেয়েরা কি সুন্দর বলে, একটু একটু খাদিজাতুল কুবরা রস হুজুর আর করে না, তাই একটু করে দিচ্ছি। দেখো মা,
এই আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার
চরিত্র কেমন ছিল, কি ব্যবহার করতেন নবীর সঙ্গে, স্বামীর সঙ্গে।
ওরে খাইরে, আল্লাহ নবী যেদিন গেলেন, আমার নবীর বড় বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন, আল্লাহ নবী চিন্তায় পড়ে গেছে। এইবার সাহাবায়ে কেরামেরা, ইয়া রাসূলুল্লাহ, কি আমরা কি আম্মা জানের জন্য আমরা কি নূতন কাপড় কিনে আনবো? আল্লাহ নবী ডেকে বলেছেন, বাবারা, আমার খাদিজার নূতন কাপড় লাগবে না। আমার খাদিজা আমার হাত ধরে বলে গেছে, আমার খাদিজা আমার উনয় বিনয় করে বলে গেছে, ও স্বামী গো, আমার কবরের ক্ষয় ক্ষয়, আমার পোশাক দিয়ে কাজ করে কিনা কাপড়ের কাপড় বানাতে। ওরে কাপিক, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি আমার খাদিজার আমার গায়ের পোশাক দিয়ে আমি কাফন বানিয়ে দিলাম।
কাফন দিল। খুব সংক্ষিপ্ত কথা বলছি, দেখেন খোদার ভয় কারে বলে, এরাই তো ক্ষতির ভিতরে নেই।
আহা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছে, নবীর পোশাক দিয়ে নবী কি করেছে? কাফন দিয়েছে, শুবিয়ে দিলেন। সবাই চলে আসছে, নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কি স্বামী স্ত্রী মিল। আর আমার গা বউ বললি হাসি লাগে, বলতে গেছে বেশি, বউ মরে গেছে। পাড়ায় পাড়ায় এমনি এমনি ধ্যানাসির কান্না কাঁদতে বল বিরাট, আমার বউ এরকম ছিল, আমার বউ এরকম ছিল। আর ভেতরে বলতেছে বেশিছি, নতুন মুখ দেখবো, গেস ঠিক হই, ওর যন্ত্রণায় আমি থাকতে পারতাম না। ও যে কি চিস, দুটো একটা বন্ধুর সঙ্গে বলতে তুই চুপ কর, ও মিশে মিশে কে দিল, ও গেস ঠিক হয়ে। তার মানে কি যন্ত্রণা বাড়ি দেশ দেখেছেন?
আরে খাইরে আম্মা জান খাদিজাতুল কুবরার জন্য আমার দয়ার নবী আর মায়ার নবী দেরি না করে এইবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী কাঁদতে লেগেছে, আমার নবী কাঁদতে লেগেছে, এত কান্না কাঁদেন। সাহাবায়ে কেরামেরা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবীজি গো, আপনি জলদি করে বাড়ি চলুন, আর নবী কাঁদবেন না। আমার নবী ডেকে বললেন, বাবারা আমার খাদিজা চলে গেছে, মানে আমার আজকে রে আমার মনটা কত ভেঙে গেছে তোমরা জানো, তোমরা চলে যাও, আমি আমার খাদিজার ওয়াদা অনুযায়ী কবরের ধারে দাঁড়িয়ে থাকবো।
ভাইরা, ওরে যুবকেরা, জোয়ান গাইরা, আমার বিশ্ব জাহানের নবী এইবার কবরের ধারে দাঁড়িয়ে আমার নবী দাঁড়িয়ে আছেন। সাহাবায়ে কেরামেরা ডেকে বলছেন, নবীজি আপনি বাড়ি চলুন, নবী কাঁদবেন না। আমার দয়ার নবী, আমার মায়ার নবী দেরি না করে বাপ, আল্লাহ নবী কাজকে আম্মা জান খাদিজাতুল কুবরা চলে গেছেন, কিন্তু আমার আম্মা জানের কথা অনুযায়ী আমার নবী দাঁড়িয়ে কবরের ধারে দাঁড়িয়ে আছে, আর উপর থেকে বলছে, খাদিজা ও বিবি রে, তুমি চিন্তা করো না, আমি তোমার স্বামী বিশ্ব নবী, আমি দাঁড়িয়ে আছি। খাদিজা তুমি চিন্তা করো না, চিন্তা করো না, তুমি সব জবাব ঠিকঠাক দাও। একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, ওরে কে দুয়ারে আব্বা জানিরা, ওরে আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আমি একটা কথা বোঝাতে খালি চাচ্ছি, মনে রেখে দেবেন।
এই আম্মা জান খাদিজাতুল কুবরা একটা জান্নাতি নারী, তানার যদি কবরের এত ভয় হয়, আর আপনি আমার তো কোনো সংবাদ নেই, কিছু নেই, নবী তো দুনিয়ায় বেঁচে নেই, বাপ কে আপনার আমার কবরের দ্বারে দাঁড়াবে? তাই আমি বলবো, ওরে আমার যুবকেরা, জোয়ান খাইরা, ওরে আমার মায়েরা, বোনেরা, বেটিরা, একটুখানি হাত দুটো ধরে বলে যায়, একটু কবরের চিন্তা করুন, একটু জীবন তৈরি করে নেন। আপনার আমার আব্বা চলে গেছে, আপনার আমার মা চলে গেছে, জানি না কোন দিন আজকে আপনার আমার কবরে যেতে হবে তোমার জননী, ওই দিন কিন্তু আপনার আবার জবাব দেওয়া লাগবে। আপনার কবরে আপনার স্বামী যাবে না, আপনার কবরে আপনার বিবি যাবে না, কোন আজকের মেয়ের কবরে তার স্বামী যাবে না, কোন ছেলের কবরে তার বিবি যাবে না, কোন ভাইয়ের কবরে তার কোন ভাই যাবে না। ভাইরা, তোমার আমার একা একা কবরে থাকতে হবে, সাড়ে তিন হাত কবর। একটুখানি চিন্তা করে দেখো সোনা, ওই জায়গাটায় একা থাকতে হবে, কেউ তো আজকের বাঁচানোর নেই। কি জবাব ওখানে দেবেন, ওখানে আজকের কি জবাব ওখানে দেবেন? তাই আমি বলবো, আমার নবীর সুন্নাত যদি মেনে নিয়ে জীবন যদি তৈরি করতে পারেন, মনে রেখে দেবেন, আমার নবী আপনার কবরে দাঁড়িয়ে যাবে। আম্মা জান খাদিজা যেমন দাঁড়িয়ে গিয়েছিলেন, ওরে আমার আব্বা রে, আল্লাহ নবীর সুন্নাত মেনে যদি দুনিয়া থেকে যেতে পারি, নবীর সুন্নাত মেনে যদি আজকে জীবন তৈরি করতে পারি, আল্লাহকে রাজি করতে পারি, আমার নবী কবরের ভিতরে আপনার আমার সাহায্য করার জন্য দাঁড়াবে। তাই আমি বলবো আব্বা রে, ওরে আমার কেদুয়া যুবকেরা, ওই নবীর সঙ্গে ভালোবাসা করার দরকার আছে না নাই? নবীর সঙ্গে ভালোবাসা করতে গেলে নবীর সুন্নাত মানা দরকার আছে না নাই? এই দোস্ত, সুন্নাত মানা দরকার আছে না নাই? বাবারা, আমার সোনার ভাইরা, আমি আপনাদের খোকা ভাই ও যুবক তরুণ বন্ধুরা, আমি হাত দুটো ধরে বলে যাচ্ছি, কোন দিন কোথায় মৃত্যু হবে বলার নেই। আমার নবীকে ভুলে যাবেন না, নবীর সুন্নাত ভুলে যাবেন না, নবীর আকীদাকে আঁকড়ে ধরুন। নবীর আকীদা যারা আঁকড়ে ধরে কবরে গেছে, তাদের কবরে লাশ এখনো টাটকা আছে। ভাইরা, ওরে যুবকেরা, জোয়ান ভাইরা, ওরে আমার আম্মি জানেরা, আমাদের অনেকের বাপ কবরে গেছে, মা কবরে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, একদিনও কেউ তো আমি আপনি যাইনি।
বাবারা, প্রতি বছর বছর দেখা যায় শবে বরাত এসেছে, বাপের কবরের দ্বারা অনেকে যায়, কিন্তু বাপর বাপের কবর খুঁজে পায় না, চোরের মতন ফালুক ফুলুক করছে। ইমাম সাহেব বলতে ওরম করছিস কেন? তো বলতে বাপের খুঁজে পাচ্ছে না। একটুখানি চিন্তা করে দেখুন, তোমার আমার আপন বলে একজন আছে, তিনি হলেন নবী।
ভাইরা, তাই আমি আপনাদের কাছে বলবো, কিয়ামতের মুসিবতের দিন আপনার ছেলে আপনার দূর দূর করে তাড়িয়ে দেবে,
আপনার মেয়ে আপনার দূর দূর করে তাড়িয়ে দেবে, আপনার বিবি আপনার দূর দূর করে তাড়িয়ে দেবে,
আপনার আব্বা আপনার চিনবে না, আপনার মা আপনার চিনবে না। ওই দিন আপনার আমার একটা মানুষ
যে চিনে নেবে বাপ আপনার আমার জন্য কাঁদবে, তিনি অন্য কেউ না, তিনি আমার আপনার নবী।
ওরে খাইরা, ও যুবকেরা, জোয়ান খাইরা দেখ, আমি বারবার করে বলবো এই নবীকে ছাড়া যাবে না বাপ।
আমার নবীর সুন্নাত গুলো মেনে নিতে হবে।
ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তৃতীয় পারা
সূরা কালকে বরণের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আর আল্লাহ বলেন, নবী গো, আপনি বিশ্ববাসীকে বলে দিন নবী, আমি আল্লাহ যারা আমাকে ভালোবাসতে চায় হাবিব,
তারা যেন আগে আপনাকে ভালোবাসে।
ওরে নবী গো, তারা যেন আগে আপনার সুন্নাতটা মেনে নেয়,
আপনার আখলাক চরিত্র মেনে যেন কাজ করে, আপনার সঙ্গে আগে বন্ধু বানায়।
যারা কিনা নবী ভাই আমার দোস্ত রে, যারা আপনার সঙ্গে বন্ধু বানাবে, আমি আল্লাহ বলে দিলাম তারা আমার সঙ্গে বন্ধু হয়ে যাবে।
আর আমার সঙ্গে যাদের বন্ধু হয়ে গেছে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। একবার চিল্লায় জোরে কান সুবহানাল্লাহ।
ওরে আমার খাইরা, আমি বলবো আমার নবীর পাগল কে আছেন দেখবা, আমার নবীর সঙ্গে বন্ধু করার মতো কে আছেন আব্বা?
সামনের বছরেই মাহফিল দেওয়ার জন্য, সামনের বছরেই মাহফিল দেওয়ার জন্য আমি একটা লোকের কাছে এক হাজার টাকা টাকা দাবি করব।
আপনারা প্রতি বছরে দেন এই মাহফিলকে এই জন্য কয়। ও আমার কেদুয়ার যুবকেরা, ওরে আমার তরুণ বন্ধুরা, ওরে আমার মায়েরা, বোনেরা, বেটিরা,
আমি আপনাদের কাছে বলতে চাই,
আমার নবী, আমার বিশ্বজানের নবীর ভালোবাসা কার ভিতরে আছে?
একটা লোক এক হাজার টাকা সামনের বছরে দেবে, আমি তার জন্য দোয়া করব, আল্লাহ খাওয়া পড়ার কষ্ট ইনশাল্লাহ দেবে না, আল্লাহ পরের দ্বারে হাত পাতাবে না। একবার চিল্লায় জোরে বলেন আমিন।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
আমার ভাই কি নাম? এই লিখবে কই? এবার কি বিনা লেখায় চলুক নাকি? নাম কি? আমিন, আমিন বিশ্বাস। নারাই তাকবীর। একটু জোরে বল, মানে একটু জোরে বল নাকি মুখে একেবারে কি কি দিয়ে রাখিস?